আসসালামু আলাইকুম। আজকের সাজেশন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম তোমাদের একটা নতুন সাবজেক্টের সাজেশন, যারা সিভিল চতুর্থ পর্বে রয়েছে। সাবজেক্টটার নাম হচ্ছে উড ওয়ার্কশপ প্রাকটিস। সো এই সাবজেক্টটার ব্যাপারে যদি আমি বলি, সো এই সাবজেক্টটা কিন্তু আগের প্রবিধানে ছিল না। সো এটা তোমাদের 22 প্রবিধানে নতুন অ্যাড হয়েছে। সো এই সাবজেক্টটা মূলত এই কারণে তোমরা যদি একটু লক্ষ্য করো তো বোর্ড টোর্ড কিন্তু নাই একদমই বলা যায়। যদিও আসে, সেটা হচ্ছে কি তোমাদের আগে যারা করছে বা তোমাদের এক সেমিস্টার, তার মানে তোমাদের যারা এক ব্যাচ সিনিয়র আছে তারাই মূলত এই বইটা পড়ছে, অন্য কেউ কিন্তু এটা পড়ে নাই। ওকে, তো এইখানে আমি আজকের এই সাজেশনে মূলত তোমাদের যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এবং সাথে সাথে কীভাবে একটু পড়লে, টেকনিক্যালি পড়লে মূলত তোমরা ভালোভাবে লিখতে পারবা, ঠিক আছে, তো ওই বিষয়গুলো আমি আজকে তোমাদের আলোচনা করবো, ঠিক আছে। আমি দাগাই দিব, পাশাপাশি আমি বলবো যে কি কি করা লাগবে না করা লাগবে, ঠিক আছে, যাতে তোমাদের একটু সুবিধা হয় আর কি। সো আমরা শুরু করে দিই। তো প্রথমে আমরা প্রথম অধ্যায়ে যাই। প্রথম অধ্যায় হচ্ছে কি আমাদের যে কর্মক্ষেত্রে তোমার OSH অনুশীলন ও নিরাপত্তা, ঠিক আছে। সো এইখানে আমরা প্রথমে আসছি অতি সংক্ষিপ্তে। সো অতি সংক্ষিপ্তে আমরা এখানে প্রথমে যে বিষয়টা পড়ব সেটা হচ্ছে কি, আচ্ছা আমি একটু লাইটটা জ্বালিয়ে নিলাম। সো এখানে আমরা পড়ছি কি, এখানে যে OSH ও PP এর পূর্ণরূপ কি, 1 নাম্বার পড়ব, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, দেন দেখো ভাইয়া 6 নাম্বারটা যেটা আছে এটা এখানে না পড়লেও সমস্যা নাই, ঠিক আছে, 6 নাম্বার বাদ দিলাম। দেন এই 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, ঠিক আছে, 7 8 9, অ্যান্ড then এইদিকে আমরা পড়বো ভাইয়া তোমার, ঠিক আছে, 10 থেকে মোটামুটি এখানে 15। সো এটা বলে দিই, এটা কিন্তু টেকনিক্যাল বইয়ের আলোকে, ঠিক আছে, এটা কিন্তু টোটালি তোমার টেকনিক্যাল বই। সো 10 থেকে এখানে 15, ওকে। দেন এরপরে দেখো আরও কিন্তু অনেকগুলো আছে, এবং আমি যে এগুলো দাগাই দিলাম এগুলো যদিও তোমার বোর্ডে দেখতেছো, বাট অন্যান্য অধ্যায়গুলোতে যখন যাবা তুমি বোর্ড দেখতে পাবা না, ঠিক আছে। সো আমি ওইখানে তোমার কী করতে হবে না করতে হবে সেটা অবশ্যই তোমাদের বলে দিব। দেন এইখানে আবার আছে তোমার ব্যক্তিগত সুস্বাস্থ্য কাকে বলে, দেন এইখানে সাধারণ অর্থে নিরাপত্তা কাকে বলে, ঠিক আছে। সো এই নিরাপত্তার সংজ্ঞাটা তোমরা এখানে মনে রাখবা। দেন আমরা চলে যাই এই অধ্যায়ের সংক্ষিপ্ত পার্টে। সংক্ষিপ্ত পার্টে এইখানে মোস্ট ইম্পর্টেন্ট যদি দুইটা আমি বলি, একটা হচ্ছে এই যে আমাদের 2 নাম্বার অ্যান্ড এখানে 3 নাম্বারটা, ঠিক আছে, এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট, ওকে, বলা যায় যে প্রত্যেকবারই আসে বা আসার মতো একটা টপিক। দেন এইখানে তোমাদের পড়তে হবে যে কারখানার নিরাপত্তার যে উদ্দেশ্যগুলো আছে সেগুলো পড়ে নিবা, ওকে। দেন এরপরে আমরা অপৃষ্ঠায় যাই যে নিরাপদ কার্যাভ্যাস কিভাবে গঠন করা যায়, ঠিক আছে। এরপর আসলো চোখে ব্যবহৃত 5টা তোমার সরঞ্জাম, ঠিক আছে, নিরাপত্তা সরঞ্জামের নাম। দেন এরপরে আছে তোমার এখানে ইনহ্যালেশন বলতে কী বোঝায়, ইনহ্যালেশন বলতে কী বোঝায়। দেন এইদিকে আছে শ্বাস প্রশ্বাসের নিরাপত্তামূলক 4টি সরঞ্জামের নাম লেখো, ঠিক আছে। এখানে কিন্তু সবগুলো যদি বলি আমার তেমনি মোটামুটি অনেকটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, সবগুলোই। সো তোমরা কাজ হবে কি এখানে তোমরা জাস্ট একটু যদি রিডিং পড়ে নাও তোমরা কিন্তু ইজিলি বানিয়ে দিতে পারবা। এই বিষয়গুলো হচ্ছে কি নিরাপত্তাজনিত, তো নিরাপত্তাজনিত বিষয়গুলো তোমরা কিন্তু ইজিলি বানাই বানিয়ে দিতে পারবা, জাস্ট তোমাদের একটু আইডিয়া থাকা লাগবে আর কি। দেন আমরা এই অধ্যায়ের একদম রচনামূলক অংশে যাই। সো এইখানে আমরা করব তোমার এখানে এই যে 1 নম্বর যেটা আছে, ঠিক আছে, সাধারণ যে উড ওয়ার্কশপ আছে, ঠিক আছে, উড ওয়ার্কশপের সাধারণ নিরাপত্তা বিধিগুলো এগুলো বর্ণনা করতে বলছে। 2 নম্বর দুর্ঘটনা প্রতিরোধের যে উপায়গুলো আছে এই বিষয়গুলো, ওকে, যে কি কি উপায় আছে সেগুলো আমাদের আলোচনা করো। দেন এরপরে দেখো 3 নম্বর যেটা আছে এটা তুমি কি করবা, রিডিং পড়ে নিবা, কোনো সমস্যা নেই, জাস্ট রিডিং পড়বা, এতে তোমাদের একদম ইজি লাগবে, ঠিক আছে। এরপর বলছে বিভিন্ন ধরনের ট্রাফিক সাইন, সো এটা অলরেডি আমরা সংক্ষিপ্তে পড়ে আসছি, তো এখানে আর পড়ার দরকার নাই। সো আমরা 1 2 পড়বো অ্যান্ড 3 নাম্বার যেটা আছে এটা একটু আমরা জাস্ট রিডিং পড়বো আর কি বলা যায়, ওকে। দেন এখানে আমরা আর কিছু করব না। অ্যান্ড এর পরের অধ্যায় অর্থাৎ দ্বিতীয় অধ্যায় কাঠের কাজের জন্য কাঠের কাজের জন্য পরিমাপ ও দাগ যন্ত্রপাতি, ঠিক আছে। সো দ্বিতীয় অধ্যায় কি কি আছে না একটু দেখি আমরা, let's see. Okay, so দ্বিতীয় অধ্যায় এখানে আবার দেখো বোর্ড কিন্তু নাই, একদমই নাই, জাস্ট একটা দুইটা কোশ্চেন, ওকে। সো এখানে আমরা পড়বো 1 নাম্বারটা স্ক্রাইবারের কাজ কি, দেন 2 নাম্বার 3টি মার্কিং টুলস, ঠিক আছে। দেন এরপর আসলো লেআউট এবং মার্কিং টুলস, দেন আসলো পরিমাপক যন্ত্রগুলোকে প্রধান কয়টি ভাগে ভাগ করা যায় কি কি। দেন এখানে আসলো 7 নাম্বার, ঠিক আছে, পিনিং কাজে কোন হ্যামার ব্যবহৃত হয়, 7 নাম্বার। দেন এখানে তোমরা পড়বা এখানে 11 নাম্বার যেটা আছে, ঠিক আছে, যে কম্বিনেশন সেট কয়টি অংশ নিয়ে গঠিত, এই যে বিষয়গুলো আছে এইগুলো তোমরা একটু ভালোভাবে পড়বা, ঠিক আছে। অ্যান্ড মাস্ট আমি বারবার যে বিষয়টা উল্লেখ করতেছি তোমাদের সেটা হচ্ছে কি যে এখানে কিন্তু এই বইটা তোমাদের 22 প্রবিধানে নতুন অ্যাড হয়েছে, ওকে, নতুন অ্যাড হয়েছে। সো এইটা কিন্তু তোমরা বা এইখানে তোমরা এই কারণে কিন্তু বোর্ড কোশ্চেন পাবা নাই বললে চলে, ঠিক আছে। সো আমরা এখানে এই অধ্যায়ের আমরা সংক্ষিপ্ত পার্টটা দেখি। সো এখানে আমরা 1 নাম্বার যেটা আছে, 1 নাম্বারটা কি বলছে folding rule, marking gauge, then আসলো তোমার ডিভাইডার, ঠিক আছে, গজ না গেজ বলে আর কি, ঠিক আছে। সো এখানে আমরা 1 নাম্বার এই যে দেখো এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমরা ধারণা নিব আর কি, ঠিক আছে। ধারণা নিলেই কিন্তু আমরা ইজিলি করতে পারবো, ঠিক আছে। এরপরে আছে আমাদের এখানে যে কাঠের কাজে মাপ দেওয়া এবং দাগ দেওয়ার যন্ত্রপাতিগুলো একটা তালিকা। সো এগুলো একটু দেখলেই তো তোমরা ইজিলি পাবা, ঠিক আছে। এগুলো হচ্ছে কি আমাদের নিত্য প্রয়োজনীয় যে আশেপাশে যে আমাদের কাঠের কাজ হয় সেখানে আমরা গেলেই কিন্তু একটু যন্ত্রপাতিগুলো এগুলো সব দেখতে পাই। জাস্ট কি আমাদের নামগুলো আমরা জানি না, বাট যন্ত্র দেখলে আমরা মোটামুটি অনেকটা চিনি অনেকে আর কি, ঠিক আছে।
তো দ্বিতীয়টা গেল। দেন এরপরে এইখানে আমরা করব যে এখানে দেখো ফুটকাটি এর সংক্ষিপ্ত বর্ণনা, দেন জিগজ্যাগ রুল বলতে কি বোঝায়, এগুলো একটু আইডিয়া নিবা, ঠিক আছে। দেন চিত্রসহ আলকোষ বর্ণনা করো, ঠিক আছে। আমি বলবো কি এই অধ্যায়ে দ্বিতীয় অধ্যায়ে যে বিষয়টা আছে, তো দ্বিতীয় অধ্যায়ে তোমরা চেষ্টা করবা মোটামুটি সবগুলো একটু আইডিয়া নেওয়ার, রিডিং পড়ে আইডিয়া নিতে পারবা তুমি, ঠিক আছে। কেননা এখানে কোথা থেকে কোশ্চেন দিবে না দিবে এটা কিন্তু আইডিয়া করা যায় না, কেননা এখানে তোমার বোর্ড কোশ্চেন নাই। ওকে, বোর্ড কোশ্চেন থাকলে একটা অ্যানালাইজ করার অনেক বেশি সুযোগ থাকতো, বাট বোর্ড কোশ্চেন যখন থাকে না তখন কিন্তু অ্যানালাইজ করার অত বেশি সুযোগ থাকে না। ওকে, সো এরপর দেখো এই যে বললাম যে চিত্রসহ আলকোষ বর্ণনা করো। দেন এরপর আসলো কি মার্কিং নাইফ, এটাও তোমরা একটু দেখে নিবা। দেন এরপরে এই পাশে তোমাদের আছে কি এই যে আমি যেটা লিখছি এখানে কাটিং গেজ এর বর্ণনা, ঠিক আছে। এই যে কাটিং গেজটা এটা একটু দেখে নিবা আর কি, ঠিক আছে। আমি যেগুলো যেগুলো গোল দাগ দিছি ওগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, দেন এর বাইরে যেগুলো তুমি পাবা সবগুলো একটু রিডিং দিবা আর কি, ঠিক আছে, রিডিং পড়ার মতো আর কি। যেমন 9 নাম্বারটা আমি গোল দাগ দিছি, দেন বাকিগুলো তুমি কী করলা এমনি রিডিং পড়লে পড়লা, না পড়লে অত বেশি যে ইম্পর্টেন্ট এমনটা না। ওকে, দেন এরপরে আমরা এখানে রচনামূলকে যদি যাই, এই 1 নাম্বার রচনামূলকটা পড়বো, কাঠের কাজের পরিমাপ ও মার্কিং গুরুত্ব। দেন এই 2 নাম্বার যে আছে এটাও আমরা পড়বো। ওকে, দেন এরপর যদি 3 নাম্বার বলি, 3 নাম্বারে কিন্তু মোটামুটি একটা ধারণা আমরা অলরেডি সংক্ষিপ্ত পার্টে পেয়ে গেছি। ওকে, সো 1 2 আমরা পড়লে এখানে হয়ে যাবে এনাফ। ওকে, দেন এরপরে আমরা তৃতীয় অধ্যায়ে যাই, কাঠের কাজে আমাদের যে হ্যান্ড টুলসগুলো। ওকে, সো এই যে আমরা সংক্ষিপ্তে চলে আসছি, এখানে আমরা করব মোটামুটি 1 থেকে শুরু করে 7 পর্যন্ত, 1 থেকে শুরু করে 7 পর্যন্ত, ঠিক আছে। এরপরে আমরা এখানে 1 থেকে 7 পর পর দেন আমরা করব এখানে এই যে 13 নম্বরটা, বিভিন্ন প্রকার ধাতব বস্তুকে হ্যাকস বা সোয়িং মেশিন দিয়ে কর্তন করার প্রক্রিয়াকে কী বলা হয়, আমার সোয়িং বলা হয়। এই সোয়িং কাকে বলে এই ব্যাপারটা, ঠিক আছে। দেন এরপর বলছে কি ফাইলকে সাধারণ ভাষায় কী বলে, দেখো এটা দেখাই দিইনি, কিন্তু কি এগুলো তো ইজিলি মনে রাখা যায়, রেত বা রেতি, হ্যাঁ ঠিক আছে। সো এটা আমরা বাদ দিই। দেন আমরা এখানে সংক্ষিপ্ত পার্টে আসি। সো সংক্ষিপ্ত পার্টে এখানে আমরা করব 1 নাম্বার, 2 নাম্বার, ওকে 1 2, ঠিক আছে। দেন এরপরে আসলো তোমাদের এই যে কাজের সুবিধার্থে, এই যে এটা মাথায় রাখার দরকার নেই, ঠিক আছে, এটা মাথায় রাখার দরকার নেই। ওকে, এগুলো মাথায় রাখার দরকার নেই। এই যে এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা পড়লে এগুলো অলরেডি এখানে চলে আসবে, জাস্ট একটু টেকনিক্যালি একটু মাথায় রাখবে আর কি। ওকে, দেন করার দ্বারা নিরাপদে কাঠ কাটার কার্যপ্রণালী, এগুলো তো তোমরা ভাই বলা যায় যে বাচ্চাদের পড়া, ঠিক আছে, বাচ্চাদের পড়া আর কি বলা যায়, তোমরা জাস্ট একটু রিডিং দিয়ে রাখবা। ওকে, দেন এরপরে আমরা চলে যাব এতে রচনামূলক। রচনামূলক এখানে আমরা 1 নাম্বারটা করব, ব্যবহৃত যে হ্যান্ড টুলস আছে এগুলো রক্ষণাবেক্ষণের গুরুত্ব আলোচনা করো। দেন এরপরে যদি বলে যে সাধারণ কার্পেন্টারি কাজে প্রয়োজনীয় যে মৌলিক যন্ত্রপাতি এগুলো বর্ণনা করো। তো ভাই এখানে কি করবা, তোমরা জাস্ট নামগুলো মনে রাখো, এটার জাস্ট কী করলা, এই যে 3.4 আছে, 3.4 উল্টাও গিয়ে জাস্ট নামগুলো দেখো কী কী আছে, দেন ওইগুলো আসলে কি জাস্ট এমনি একটা সিম্পলভাবে বর্ণনা করবা আর কি, কিচ্ছু নাই, ঠিক আছে। 2-1 লাইন লিখলা, মনে করো তুমি 10টা দেখতেছো, 10টার মাঝে 7টা বা 8টা তোমার মনে থাকবে, তো তুমি কি করলা 7টা 8টা থেকে প্রত্যেকটা যদি 2 লাইন করে লেখো, দেখো 7 দুগুণ 14 লাইন, ইজিলি তোমার 14 লাইন লিখতে পারছো তুমি। ওকে, দেন এরপর এখানে তোমার ক্রস ল্যাপ জয়েন্ট তৈরির কাজের ধাপসমূহ। দেন ক্রস ল্যাপ বলছি এখানে, ঠিক আছে। দেন এখানে কিন্তু হাফ ল্যাপও আছে, ঠিক আছে, এটা ক্রস ল্যাপ লিখছি, হাফ ল্যাপও আছে, সো ওটা আমরা একদম লাস্ট অধ্যায়ে পাবো আর কি। দেন এখানে থ্রু ডবটেল জয়েন্ট তৈরির ধাপসমূহ, ঠিক আছে, 1, 4, 5 এগুলো হচ্ছে কি তোমার ইম্পর্টেন্ট। দেন এর বাইরে যে বললাম এই যে 2 নাম্বার 3 নাম্বার, ঠিক আছে, এগুলো তুমি কি দেখলেই এমনি তোমরা পেয়ে যাবা, ঠিক আছে, দেখলেই তুমি জাস্ট রিডিংটা পড়ে নিলা, কোনো সমস্যা নেই, ওকে। দেন এরপর আসলো চতুর্থ অধ্যায়, কাঠের কাজে portable machine, okay. Okay, let's see চতুর্থ অধ্যায়। আরেকটা ব্যাপার, ওই যে বিষয়টা বললাম যে তোমার যদি আমি অন্যান্য বইয়ের কথা বলি, অন্যান্য বইয়ে আমি কিন্তু তোমার মোটামুটি জাস্ট অল্প স্বল্প দাগিয়ে দিব, বাট কথা হচ্ছে এই বইয়ে একটু বেশি দাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ভাই, এটা হচ্ছে বোর্ড আগে কখনোই আসেনি এটা, এই কারণে আমাদের কী করতে হবে, এটা একটু বেশি পড়তে হবে। এই যে 1 নম্বর যে বিষয়টা বলছে 5টি পোর্টেবল পাওয়ার টুলস, তো এখানে আমরা পড়বো না বা না পড়লাম, এটা সংক্ষিপ্তে আসছে তো সেটা পড়লাম না আর কি। তো এরপর আমরা কী বললাম, পোর্টেবল পাওয়ার টুলস বলতে কী বোঝায়। দেন এরপর আসলে তোমার ড্রাইভার কী কাজে ব্যবহার হয় এবং ড্রাইভার্সের তোমার ইংলিশ নাম কী দিছে আবার, কর্ডলেস ড্রিল, ওকে। দেন এরপরে তোমাদের বৃত্তাকার করাত কী কাজে, এটা না। দেন আমরা প্ল্যানার কী কাজে ব্যবহৃত হয়, পাওয়ার জয়েন্টার কী কাজে, পাওয়ার ড্রিল। দেন আসলে কি তোমার ছিদ্র করার পদ্ধতি কয়টি ও কী কী, ঠিক আছে। দেন ড্রিলিং কাকে বলে, এই বিষয়গুলো আমরা এখানে পড়বো, ওকে। দেন এরপরে আমরা সংক্ষিপ্তে যাই, let's see. এখানে আমরা পড়বো 1 নাম্বার, ঠিক আছে, 1 নাম্বার। দেন এখানে আসলে সার্কুলার সয়ের ব্যবহার 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, ঠিক আছে, 6, 7, ঠিক আছে। এখানে যেগুলো দেখতেছো ভাই সবগুলোই তোমাদের ইম্পর্টেন্ট। এখন কথা বলা যায় না আর কি কোন ইম্পর্টেন্ট আসলে চুজ করে ওরা, ঠিক আছে। এই কারণে তোমাদের উচিত হবে কি একটু রিডিং দেখা অ্যান্ড কীভাবে কাজ করে না করে এগুলো একটু দেখা, ওকে। দেন এখানে আমরা সরাসরি চলে যাই এখন আমাদের, হ্যাঁ এখানে আরেকটা বিষয়, এই যে পোর্টেবল যে পাওয়ার ড্রিল আছে এটার চিত্রটা একটু মাথায় রাখবা আর কি, হালকা পাতলা চিত্র মাথায় রাখলা এইভাবে, ঠিক আছে, এমনি আর্ট করলা আর কি। দেন কোনটার নাম কি একটু হালকা মাথায় রাখবা, ঠিক আছে, একদম যে আসবে এমনটা না, বাট হচ্ছে চিত্র আসার মতো একটা টপিক আর কি বলা যায় এটা, ওকে, কারণ ওটার সচরাচর ব্যবহার হয় আর কি। দেন এরপরে এখানে আমরা করবো কি পোর্টেবল যে প্লেনার আছে মেশিনের প্লেনার ব্লেড শার্পেনিং করার প্রক্রিয়া, এই বিষয়টা তোমরা পড়বা, ওকে। দেন এরপর আসলো বিভিন্ন ধরনের পোর্টেবল যন্ত্রের বর্ণনা দাও। এটা কি দেখো পোর্টেবল যন্ত্রের বর্ণনা দাও, তুমি কী করবা নামগুলো মনে রাখবা, এখানে পোর্টেবল যন্ত্রগুলো আসলে কী কী, দেন ওইগুলো যখন মনে রাখবা দেন সাথে দু এক লাইন দেখলা, তখন তুমি দেখবা যে তুমি ইজিলি লিখতে পারবা পরবর্তীতে। তোমার কিন্তু খাতা ফাঁকা রেখে আসার চেয়ে তুমি যদি নাম লিখে দু এক লাইন লেখার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি যদি 6 মার্কের কোশ্চেন হয় বা 5 মার্কের কোশ্চেন হয়, যদি 5 মার্কের করে হবে, তো তুমি 5 মার্কের মাঝে ইজিলি কিন্তু 2-3 ইজিলি তুমি নিয়ে আসতে পারবা, ওকে। এবং 2-3 মার্ক কিন্তু কম না, তোমার 5 মার্ক ছেড়ে দেওয়া হচ্ছে 2-3 মার্ক নিয়ে আসা বেটার, ওকে। দেন এই যে বিভিন্ন ধরনের ড্রিল, এটাও আমি ইজি লিখছি যে নাম মনে রাখা জাস্ট, ওকে। দেন তুমি ইজিলি ব্যাখ্যা করতে পারবা। দেন এরপরে এখানে আমরা করবো এই যে পাওয়ার টুলস যেটা আছে, এটা মেশিনের রক্ষণাবেক্ষণ প্রক্রিয়া উল্লেখ করো, ঠিক আছে, এটা পড়বো আমরা। দেন আমরা লাস্ট অ্যান্ড ফাইনাল অধ্যায় আমাদের, ঠিক আছে, 5টা অধ্যায় কিন্তু এখানে, হ্যাঁ। সো এখানে আমরা করবো কি, 5টি কাঠের জোড়ের নাম, কাঠের যে কাজের জয়েন্ট আছে, জয়েন্টটা কাকে বলে আসলে, ঠিক আছে, আসলে জয়েন্টটা কাকে বলে, দেন এটা, দেন এরপরে এইখানে আমরা যে বিষয়গুলো করব, ওকে ওকে। সো এইখানে আমরা আর পড়বো এই যে পলিশ কত প্রকার ও কী কী, ঠিক আছে, পলিশ কত প্রকার ও কী কী, সরি পলিশ বলতে কি, আচ্ছা এটাও পড়বা এটাও পড়বা, দুটা ইম্পর্টেন্ট আছে। সো এরপরে তোমরা এখানে দেখো এই যে বিভিন্ন ধরনের জোড় লেখা আছে, এগুলো একটু রিডিং পড়ে নিবা, ওকে। দেন এরপর আমরা সংক্ষিপ্তে যাই, 1 নাম্বার, ঠিক আছে, কাঠের কাজে যে জোরের প্রয়োজনীয়তা সেটা। দেন এরপরে তোমাদের এই যে এখানে আছে উড জয়েন্টগুলো কী কী, এগুলো, ঠিক আছে, এগুলো অত বেশি ইম্পর্টেন্ট না, একদমই নন ইম্পর্টেন্ট টপিক বলা যায় আর কি, তবুও তোমরা একটু দেখে নিবা, ওকে। সো এরপরে আমরা এইখানে দেখবো যেটা, সেটা হচ্ছে পালিশ এবং বার্নিশের মাঝে পার্থক্য উল্লেখ করো, ঠিক আছে, এখানে 1, 4 এই দুটা ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে, দুটাই। দেন এরপরে আমাদের আসলো ফাইনাল পৃষ্ঠা, এটা হচ্ছে কি রচনামূলক প্রশ্নে আমরা চিত্রসহ টেনন ও মর্টাইজ জয়েন্ট তৈরির প্রক্রিয়া বর্ণনা করো, ওকে। অ্যান্ড এইখানে এরপরে আছে তোমাদের ক্রস ল্যাপ জয়েন্ট তৈরি এবং হাফ ল্যাপ জয়েন্ট, ঠিক আছে, ক্রস ল্যাপ আমি অলরেডি দাগিয়ে দিয়েছি, তো হাফ ল্যাপ জয়েন্টটাও তোমরা এখানে পড়ে নিবা। দেন থ্রু ডবটেল জয়েন্ট, এটাও আমি অলরেডি তোমাদের দাগিয়ে দিয়েছি, ওকে। সো এই পর্যন্তই, ওকে। সো এরপরে আছে ব্যবহারিক। সো ব্যবহারিক থেকে তোমরা যে বিষয়টা আর কি নিতে পারো, ঠিক আছে, প্রত্যেকটা ব্যবহারিকের পর কিন্তু এইখানে কিছু কোশ্চেন দেওয়া থাকে, এই কোশ্চেনগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, প্রত্যেকটা কি প্র্যাকটিক্যালের পর এগুলো দেওয়া থাকে। সো এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক বলা যায়। সো এই যে এখানে, দেন এরপরে তুমি দেখো পর প্র্যাকটিক্যাল যাও, এই যে এইখানে, ঠিক আছে, তুমি যদি লক্ষ্য করো এইগুলোতেই কিন্তু গতবার প্রশ্ন হয়েছিল, ঠিক আছে, যারা পাইস প্রবিধানে ছিল, এইগুলো থেকে টোটালি এইগুলো থেকে কোশ্চেন দিছে। দেন এরপরে তুমি এইটাতে যাও, এই যে এখানে, ঠিক আছে, এইগুলো থেকে কোশ্চেন আসছিল। দেন এরপরে তোমাদের এখানে দেখো এই যে এটা, ঠিক আছে, এইগুলো তার মানে তোমার আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা আর কি বলা যায়, ঠিক আছে, সেটা হচ্ছে যে এই যে ব্যবহারিকগুলো আছে আমাদের, এই ব্যবহারিকগুলোর শেষে যে প্রশ্নগুলো দেওয়া থাকে এইগুলো তুমি ভালোভাবে পড়বা, ওকে। সো আজকের জন্য এতটুকুই। সো আমরা দেখা হচ্ছে বা আমাদের দেখা হচ্ছে অন্য কোনো একটা সাজেশন নিয়ে। সো তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ভালোভাবে পড়াশুনো করো অ্যান্ড ভালোভাবে পরীক্ষা দাও। আল্লাহ হাফিজ।